আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে যশোর জেলা। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। চৌগাছা থানা বাজারের পাশেই দর্শক, হাইওয়ে রোডের পাশেই হাটটির অবস্থান। তো হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন তিনটা গরু মোটা তাজাকরণের দেশি জাতের হাড্ডিসার। কাকা ভালো আছেন?
ভালো বাবা, কই এই হাটে আসি বেচা কিনা হচ্ছে না,
বেচা কিনা হচ্ছে না? এগুলো তো দেশি না?
সব দেশি, ও দাঁতে সব হয়ে গেছে।
কয় দাঁত করে? 8 দাঁত করে দর্শক। তিনটা গরু আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডিসার, 8 দাঁত করে। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা কাকা, প্রথমটা চাচ্ছেন কত?
ওরা চাষি 43,000, মাছের 38,
মাঝেরটা চাচ্ছেন কত? 38 আপনারা শুনলেন। আর শেষেরটা 42।
এটা 42,
সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনটা গরু চৌগাছার গরুর হাট থেকে 43, 38, 42 হাজার টাকা, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন এটা দরদাম চলতেছে দর্শক, হয়তো বিক্রি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু চৌগাছার গরুর হাট থেকে। কত হলো? কত হলো?
43.5।
43.5। শুনলেন দর্শক, এই যে গরুটা বিক্রি হয়ে গেল, কাকার গরু, 43.5 হাজার টাকায়। কয় দাঁতের গরু? কয় দাঁতের গরু?
ও 6 দাঁত।
6 দাঁত। দর্শক, 6 দাঁতের একটা গরু 43.5-এ বিক্রি হয়ে গেল চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দেশি জাতের শুকনো হাড্ডিসার গরু। দেশি তো কাকা? কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। আপনারা শুনলেন, 4 দাঁতের একটা গরু চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
46,
46 আপনার চাওয়া, বেচা বিক্রি
ওই 40 42।
40-42। আপনারা শুনলেন দর্শক, 40-42 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটা বড় গরু দর্শক ডবল বডির আর একটা সিঙ্গেল বডির দেশি জাতের গরু। এটা দেশি তো নাকি কাকা? বাজার কেমন চলছে?
আগের মধ্যে মুন্দা এখন আমার কোনো গরম হয় না,
এখনো গরম হয়নি, তবে হবে তো।
হবে।
আচ্ছা, এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু, দেশি জাতের। দেশি তো? চাচ্ছেন কত?
45।
45 আপনার চাওয়া।
হ্যাঁ, সাওয়া বেচা 42।
আচ্ছা, বিক্রি 42।
42।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, সাদা গরু, 42 হলে মূলত বিক্রি হবে। পরেরটা কি জাত কাকা?
জার্সি। শুনলেন দর্শক, লাল গরু, গরুটা দেখতে পাচ্ছেন বড় গরু, এগুলোই বেশি গোস্ত ধরে, তাই তো? কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, গরুটা শিং মাথা ভালো, চার দাঁতের একটা গরু। আচ্ছা কাকা, গরুটা চাচ্ছেন কত?
75।
75 চাচ্ছেন, মানে জিনিস যেটা ভালো দাম একটু বেশি। কত হলে বিক্রি হবে?
ও 70-এর নিচে।
70-এর নিচে। আপনারা শুনলেন দর্শক, 75 চাচ্ছে, 70-এর নিচে হলে বিক্রি হবে। দুইটা গরু, একটা দেশি আর একটা জার্সি। চৌগাছার গরুর হাটে, যশোর জেলা, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা। এই দিকে একটা কালো গরু, চৌগাছার গরুর হাট, যশোর জেলা, দরদাম চলতেছে দর্শক। হ্যাঁ ভাইজান, কেমন আছেন?
এই আছে আল্লাহ পাকের ইচ্ছা।
কয় দাঁত?
6 দাঁত ভাঙতেছে কেবল।
ছয় দাঁত ভাঙতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। জাতে কি ভাই?
দাঁতের দেশি ভাই।
দেশি গরু। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো, খারাপ না।
ভালোই। কয়টা নেসছেন গরু?
গরু নিয়ে আসছিলাম দুইটা,
দুইটা। এইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 54।
54। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো, দেখা দেখি চলতেছে, গরুটা দরদাম চলতেছে, 54 মূলত দাম চাচ্ছে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যশোর জেলা, দরদাম চলতেছে। ভাই কত হলে নিয়ত?
জি
বিক্রি নিয়ত কত?
48 49।
48 49। কাকারা কত বলতেছে?
কাকারা বলিনি কিছু।
এখনো বলিনি। আপনারা শুনলেন দর্শক, দাম বলিনি। 48 49 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কাকা এটা কয় দাঁত কাকা?
6 দাঁত।
ছয় দাঁতের গরু আপনারা শুনলেন, যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে। যাতে কি
দাঁত ওই বেশি গরু
দেশি গরু। চাচ্ছেন কত?
জার্সি 54,
54। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু, 54 মূলত দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট, যশোর জেলা। কত হলে বিক্রি করবেন কাকা?
50 হলে বিক্রি।
50 হলে নিয়ে, তার মানে যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, হালকা একটু কম আছে।
ওই হালকা কম আছে।
শুনলেন দর্শক, 50 হলে নিয়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলা।